নমস্কার বন্ধুরা, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখুন, আজ আমি পালং শাকের পরোটা বানাবো। তো এই পালং শাকের পরোটা তো মানে এই শীতকালে ভীষণই ফেভারিট একটা পরোটা, আর খাওয়াও কিন্তু খুবই ভালো। পালং শাকের পরোটা ভীষণই হেলদি হয়, বাচ্চা থেকে বড় সবার জন্য। তো রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি বা এই পরোটাটা আমি কীভাবে বানাচ্ছি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি, চলুন। তো প্রথমে দেখুন, কড়াইতে আমি একটু জল দিয়েছি এবং তাতে পালং শাকগুলো ধুয়ে, মানে যেগুলো ফেলে দিয়ে পরিষ্কার করে তারপরে ধুয়ে পালং শাকটাকে আমি একদম নরম পালং শাক কিন্তু এটা আছে, তো এর মধ্যে দিলাম। জলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি হাই হিটে 2 থেকে 3 মিনিটের মতো একটু ফুটিয়ে নিচ্ছি, যাতে করে পালং শাকটা একটু নরম হয়ে যায়। আর দেখুন, পালং শাকের কালারটা যেন চেঞ্জ না হয়, কারণ গ্যাসের আঁচ মিডিয়ামে রাখলে বা কমিয়ে রাখলে কিন্তু অনেক সময় এই যে যে কোনো সবুজ কালার, মানে শাকসবজির যে সবুজ কালার, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো একটু হাই হিটে রান্না করলে এই সবুজ কালারটা থাকে, বজায় থাকে। তো দেখুন, আমার পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর পালং শাকটা এখন আমি একটা মিক্সার গ্রাইন্ডে দিয়ে দিচ্ছি জারের মধ্যে। আর এখন এর মধ্যে আমি দেব কয়েক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা সাইজটা একটু বড় আছে, সেই জন্য আমি একটাই দিয়েছি, না হলে দুটো দেওয়া যেতে পারে। তো যে পালং শাকের জলটা ছিল, সামান্য একটু জলটা দিয়ে আমি পালং শাকটাকে পেস্ট করে নিয়েছি। আর কালারটা দেখেছেন তো, খুব সুন্দর এসেছে কালারটা কিন্তু পালং শাকের। তারপর আমি আটা নিয়েছি, যেহেতু একটা মানে পালং শাকের যে পরোটা বানাবো, এটাকে আমি ময়দা দিয়ে বানাতে চাই না, কারণ ময়দা একদমই হেলদি না, এটা আমরা সবাই জানি। আটা সেই তুলনায় হেলদি, সেই জন্য আমি পালং শাকের পরোটাটা আটা দিয়ে বানাবো। তো তার জন্য আটার মধ্যে আমি স্বাদ মতো নুন আর একটু সাদা তেল দিয়ে একটু ময়ান দিয়ে নিলাম। এখন আমি যে পালং শাকের পেস্টটা বানিয়ে রেখেছি, ওই পেস্টটা দিয়ে এই আটাটাকে আমি মাখাবো। আমি এই আটাটা মাখার জন্য কোনো রকম জল ব্যবহার করব না, শুধুমাত্র ওই পালং শাকের পেস্টটা দিয়েই কিন্তু পুরো আটাটাই আমি মাখাবো। তো দেখুন, এইভাবে আমি পালং শাকের পেস্টটা ঢেলে নেওয়ার পর আটাটাকে আমি মাখিয়ে নিচ্ছি। বড়রা আমরা তো পালং শাকের রান্না টান্না করলে সবজি টবজি খাই, কিন্তু বাচ্চারা অনেক সময় খেতে চায় না। সেই জন্য বাচ্চাদেরকে শাক খাওয়ানোর জন্য এইভাবে পালং শাকটা দিয়ে যদি পরোটা বানিয়ে দেওয়া যায়, এই গ্রিন কালারটা অনেক সময় বাচ্চাদেরও খুবই পছন্দ হয়, আর পালং শাকের পরোটাটাও কিন্তু ওরা খেয়ে নেবে। তো এরমভাবে কিন্তু বাচ্চাদের কথা ভেবেও এরমভাবে পালং শাকের পরোটা কিন্তু ওদেরকে দেওয়া যেতে পারে।
তো দেখুন এইভাবে পালং শাকের মানে ডোটা, পালং শাক দিয়ে আটার ডোটা আমি খুব ভালোভাবে মেখে নিলাম এবং সেখান থেকে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে তার মধ্যে অল্প একটু ময়দা দিয়ে আমি মানে এই পরোটাটা বেলে নেব। এখানে তেল দিয়েও বেলা যেতে পারে, কিন্তু তেল দিয়ে বানালে অতটাও মানে শেপটা ঠিক একদম খুব ভালো করে গোল আসে না অনেক সময়। তো সেই জন্যে আমি একটু ময়দা দিয়ে পরোটাটা বেলে নিচ্ছি। তো দেখুন শেপটা কত ভালো এসেছে পালং শাকের পরোটার। আর এটাকে তো অনেক সময় আমরা চৌকোভাবেও বানাই বা ত্রিকোণাভাবেও বানাই। তো আজকে আমি এরমভাবে রাউন্ড শেপেই বানালাম। তো পরোটাটা বেলার পর আমি ময়দাগুলো একটু হাতের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, ঝাড়িয়ে নিচ্ছি। তো দেখুন পালং শাকের পরোটার মানে যে ডোটা থেকে আমি এরম রাউন্ড শেপে বানিয়ে নিলাম। এরমভাবে আরও আমি একটা বানিয়ে দেখাচ্ছি। যেভাবে আমরা রুটি বেলি আমি কিন্তু সেভাবেই বেলছি। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা কিন্তু করছি না, সাধারণত রুটি টুটি যেরমভাবে হয় সেরমভাবেই বেলে নিয়েছি। তবে যেহেতু এটা পরোটা, তো রুটি থেকে হালকা একটু মোটা রাখা যেতে পারে, খেতে খারাপ লাগবে না, খেতে ভালোই লাগবে। তো দেখুন এই একইভাবে আমি সমস্ত পরোটাগুলোই কিন্তু বেলে নেব। চলুন এখন পরোটাগুলো ভেজে নিই। শুকনো মানে তাওয়াতে আমি তেল কিন্তু প্রথমেই দিইনি, শুকনো তাওয়াতে এখন পরোটাগুলো আমি সেঁকার জন্য দিয়েছি, একটা দিয়েছি। তো একদিকটা একটু হালকা সেঁকা হয়ে গেলে আমি পরোটাটা উল্টে দেব। তো দেখুন হালকা মতো যখন এরমভাবে সেঁকা হয়ে গেছে একদিকটা, আমি পালং শাকের পরোটাটা অন্য দিকটা সেঁকার জন্য উল্টে দিয়েছি। এখন আমি তেল দেব। দুদিকটা যখন একটু সেঁকা হয়ে যাবে তখন আমি মানে তেল দিয়ে পরোটা ভাজবো। খুব বেশি তেল কিন্তু আমি দিইনি, দেখেছেন, কারণ যেহেতু একটা হেলদি একটা রেসিপি পালং শাকের পরোটা, সেই জন্য আমি আটা দিয়েও বানিয়েছি। আর তেলটাও যত সামান্য দিচ্ছি, যতটা না দিলেই না ততটুকুই তেল দিয়ে আমি পরোটাটা ভেজে নিচ্ছি। একটু চেপে চেপে দুদিক থেকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, যেহেতু তেলটা আমি কম পরিমাণে দিয়েছি সেই জন্য। তো দেখুন একটা ভাজা তো আমার হয়ে গেছে, আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি। তো প্রথমে পরোটাটা দিয়েছি, যখন একদিকটা হালকা মতো আবার সেঁকা হয়ে যাবে তখন আমি পালং শাকের পরোটাটা ঘুরিয়ে দেব আরেক দিকটা সেঁকার জন্য। এরমভাবে হালকা করে প্রথমে সেঁকে নিলে, প্রথমে তেল না দিয়ে হালকা করে সেঁকে নিলে কিন্তু পরোটাটা ভাজতে অনেক কম তেল লাগে। আর তেল খাওয়া তো সবাই আশা করছি জানে যে ভালো নয়, শরীরের জন্য একদমই হেলদি না। তেল যতটুকু না দিলেই নয় ততটুকু দিয়ে আমি পরোটাটা বেলবো, মানে ভাজবো।
আর বেলার সময়ও কিন্তু আমি তেল ইউজ করিনি, আমি ময়দা দিয়ে বেলেছিলাম। তো দেখুন, এইভাবে চেপে চেপে দুদিক থেকে খুব ভালো করে আমি পরোটাটা ভেজে নিচ্ছি। ঠিক এইরকমভাবেই আমি সব পরোটাগুলোই ভেজে নেব। দেখুন, পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পরোটাটা তুলে রাখবো। তো একইভাবে আমি সব পরোটাগুলোই ভেজে নিয়েছি। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এই ভিডিওটা এ পর্যন্তই থাক। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।